হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে আরে ক্রিমিনালের বাচ্চা যদি তাকে সে তার নাম হচ্ছে কল্যাণ মাঝি কারণ হাইকোর্টের জন্য যদি ক্রিমিনাল হয়ে থাকে তুই তো বড় ক্রিমিনাল হাইকোর্টের বুকে তুই যখন হেঁটে যাস তোর পেছনে বলে যে হুক্কা হুয়া করে শিয়াল যাচ্ছে কেউ বলে বাঁদরের বাচ্চা যাচ্ছে পাটিগের একটা মামলা করা হয়েছে এটা নি ক্ষমতা থাকে তোর দিদি মুখ্যমন্ত্রী আরেস্ট করে দেখা না যদি बापের बेटा হবে কল্যাণমণালজি তাহলে এসো সুবিন্ধুকে এক দিনের জন্য একদিনের জন্য আরেস্ট করে দেখা তারপরে বুঝবো তোর দিদির কত দম আছে আর তোর কত দম আছে ভাষা কি গালগাল কি কোন ভদ্র লোকের ভাবে কথা বলে রাজনীতিতে মনোজ ভার্মাকে শুভেন্দু অধিকারী বলেনি মনোজ ভারমার কর্মটাকে বলছে সে যে তৃণমূলের পাঁচ আসছে সে যে একটা আইপিএস অফিসার সেই আইপিএস এর কর্তব্য থেকে বিচ্ছিত হয়েছে কালকে আছে মামলাটা কালকে হবে দু নম্বর কোর্টে মামলাটা পার্টি থেকে মামলা করা হয়েছে সে মামলাও আমি দেখছি ও তো আমার হাই করে খালি হাও হাও করে চেল্লাতে পারে একটা কেসে জিততে পারে না তা কুত্তাকা দুম বাঁকা রায়গা চুলোর মুখ দিয়ে ছাই বেরোয় চুলের মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরো না তাই কল্যাণ বাচ্চা বলে তার মুখ দিয়ে এরকম কথা আমার দিয়েছে যে ভাষা কল্যাণ ব্যানার্জিকে বলেছে কল্যাণ ব্যানার্জির এতটুকু এতটুকু নিম্নমাত্র যদি ভদ্রতা থাকতো তাহলে চুল্লুবর পানিতে উডুবি মতো কিন্তু কল্যাণ ওর গায়ের চামড়াটা হচ্ছে গন্ডারের চামড়া আজকে মহাম যে করছে পুলিশ নাকি মেরেছে পুলিশ নাকি ওকে ধরেছে পুলিশ নাকি ওকে ভ্যানে তুলেছে ভ্যানে তুলে অজ্ঞান হয়ে গেল যখন উনি কথা বলতে বলতে হাঁটছেন অভয়ার মা তখন পাশে বিজেপি ন্যাড়া লাড়ু নিজে ক্যামেরায় মুখ দেখাবে বলে সে ভদ্র ধাক্কা দিয়ে সরাচ্ছে উনাল ঘোষ কি বাইস্কোপ নিয়ে ওই আন্দোলনে ছিল নাকি হ্যাঁ যে কৌস্তব বাগছি তার মাকে অবহেক মাকে ঠেলে দিচ্ছে খুব পুড়ে গেছে তার মাথা আলু হয়ে গেছে উনি কি ছিলেন নাকি হ্যাঁ কল্যাণ ব্যানার্জি বলছেন শুভেন্দু অধিকারী হাইকোর্টের তত্ত্বাবধানে ক্রিমিনাল হয়ে উঠেছেন আমার সঙ্গে রয়েছে আইএনজিবি আলী আফজাল চাঁদ কথা বলবো কি বলবেন তৎকল্যাণ ব্যানার্জি এই কল্যাণ ব্যানার্জি এই কল্যাণ ব্যানার্জির আজকে মামলা ছিল বত্রিশ হাজার প্রাইমারি টিচার এবং বিশ্ব হিন্দু পরিষদের মামলা ছিল সেই মামলাতে আজকে কল্যাণ ব্যানার্জি নেই মামলাটা হলোই না এই কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টে প্রতিটা মামলায় হারে এই কল্যাণ ব্যানার্জি যাকে মৌয়া মৈত্র মৌয়া মৈত্র মানে দু চোখের বিষ এবং শুধু দু চোখের বিষ না মানে এমন স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ করেছে কল্যাণ ব্যানার্জির বাপের নাম খবর করে কিন্তু সেই কল্যাণ ব্যানার্জি আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলছে ক্রিমিনাল আরে ক্রিমিনালের বাচ্চা যদি তাকে সে তো তার নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি কারণ কল্যাণ ব্যানার্জি যে এলাকার সাংসদ সেই এলাকায় তাকে মানুষ দেখতে পারে না তার এমএলএ রা দেখতে পারে না চন্ডিতলার এমএলএ ছাতি খন্দেকার ওকে দেখতে পায় না ডানকুনির পৌরসভা যে জলে থৈতই করছে ডানকুনির মানুষ ওকে দেখতে পায় না উত্তর পাড়ার মানুষ ওকে দেখতে পারে না সেই লোকটি আজকে জিতেছে শুধুমাত্র হাওড়া জেলার দুটো বিধানসভা শুধু মুসলমানদের ভোটে জিতে আছে আজকে ও শুভেন্দু অধিকারীকে ক্রিমিনাল বলছে হাইকোর্টের জন্য যদি ক্রিমিনাল হয়ে থাকে তুই তো বড় ক্রিমিনাল হাইকোর্টের বুকে তুই যখন হেঁটে যাস তোর পেছনে বলে যে হুক্কা হুয়া করে শিয়াল যাচ্ছে কেউ বলে বাঁদরের বাচ্চা যাচ্ছে কেউ বলছে কেউ বলে ডুপ্লিসিটি উকিল যাচ্ছে কেউ বলে মিনি যাচ্ছে সংসদ ভবনে আমার এই সংসদ ভবনের রাজ্যপালের তুমি মিমিক্রিং করেছিলে যেটা রাহুল গান্ধী ভিডিও করে সারা ভারতবর্ষ ছড়িয়ে দিয়েছিল আজকে এই কল্যাণ ব্যানার্জি আগামী দিনে তৃণমূলে থাকতে আরে বিচারপতি কে কাকে প্রোটেকশন দেবে কল্যাণ ব্যানার্জি জিজ্ঞেস করবে নাকি এই কল্যাণ ব্যানার্জির আমার হাইকোর্টের বিচারপতি আমার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তিনি পরিষ্কার চ্যালেঞ্জ করেছিলেন যে কল্যাণ ব্যানার্জী কোথা থেকে পাস করেছে কল্যাণ ব্যানার্জী পশ্চিম বাংলা থেকে পাস করেছে ওকালতি না কলকাতা থেকে পাস করেছে কোথা থেকে পাস করেছে আজ ও সার্টিফিকেটটা দেখাতে পারে বঞ্চ ওর ছেলে ওর থেকে ভালো উকিল আর ও তো আমার হাইকোর্টে খালি হাও হাও করে চেল্লাতে পারে একটা কেসে জিততে পারে না তা কুত্তাকা দুম বাঁকা রায়গা চুলোর মুখ দিয়ে ছাই বেরোয় চুলোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরোয় না তাই কল্যাণ বেরোচ্ছি ডবল ক্রিমিনালের বাচ্চা বলে তার মুখ দিয়ে এরকম কথা বেরোচ্ছে কার্যত তিনি বলছেন কেন মনোজ বর্মাকে সোর সোরের বাচ্চা বলবেন শুভেন্দু অধিকারী কেন এই ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন তার রাজনীতিতে থাকার কোনো অধিকার নেই দেখুন মনোজ ভার্মা যে পদে বসে আছে সেই পদে বসে থাকার যোগ্যতা তিনি হারিয়ে ফেলেছেন কারণ মনোজ ভার্মাকে শুভেন্দু অধিকারী বলেনি মনোজ ভার্মার কর্মটাকে বলছে সে যে তৃণমূলের পাঁচ আঁটছে সে যে একটা আইপিএস অফিসার সেই আইপিএস এর কর্তব্য থেকে বিচ্ছিত হয়েছে সে যে একজন আইপিএস অফিসার তার কর্ম থেকে বিচ্ছিত হয়েছে সে তৃণমূলের দালাই লামা তৃণমূলের পা চাটছে তৃণমূলের হয়ে সাধারণ মানুষের প্রতি অত্যাচার করছে

মানে পড়ে গেলেন আহ নিয়ে বিক্ষোভ দেখাতে যায় মোহামৈত্র একটা নটঙ্কি বাজছে ওই মোহামৈত্র যে দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ভেনিটি ব্যাগের পরিবর্তে যে মোহমৈত্র কল্যাণ ব্যানার্জী ওর দলের সাংসদকে কুৎসিত ভাষায় গালাগাল দেয় আমার মনে হয় মোহামৈত্র যে ভাষা কল্যাণ ব্যানার্জীকে বলেছে কল্যাণ এত এতটুকু এতটুকু নিম্নমাত্র যদি ভদ্রতা থাকতো তাহলে চুল্লু বর পানিতে উডুবি মরতো কিন্তু কল্যাণ মায়ের তো বেহা ওর গায়ের চামড়াটা হচ্ছে গন্ডারের চামড়া আজকে মোহাম্মদপুর যে নটন নটঙ্কিটা করছে পুলিশ নাকি মেরেছে পুলিশ নাকি ওকে ধরেছে পুলিশ নাকি ওকে ভ্যানে তুলেছে ভ্যানে তুলে অজ্ঞান হয়ে গেল তা আজকে ওদের দিদি শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়িয়ে সেখানে পায়ে ব্যান্ডেজ করে ফেললো একটা করলো এই মমতা কাগজের ডালা করে এসআর করতে হবে এনপিআর করতে হবে সমগ্র বাংলায় বাংলাদেশি ভরে গেছে সেদিনকে সেদিনকে নটুঙ্কি করেছিল আজকে এসআইআর না আর নামে এই নটুঙ্কি ছাড়া বাংলার মানুষ আর কিছু বোঝে না যতই তুমি নাটকই করো বাংলার মানুষ এই তিনমูลী সাংসদদেরকে বিশ্বাস করে না একই সাথে অভয়ের মায়ের যে ফুলে গেছে তার জন্য আমার সেটাকে বলা হচ্ছেpostcssobban কি করেছে কুণাল ঘোষ বলতেন তারাই তারাই ঠেলাঠেলি করে এই ঘটনা ঘটিয়েছে কুণাল ঘোষ কি ওই আন্দোলনে ছিল নাকি হ্যাঁ কুণাল ঘোষ কি বাইস্কোপ নিয়ে ওই আন্দোলনে ছিল নাকি হ্যাঁ যে কৌস্তবাচি তার মাকে অভায়ের মাকে ঠেলে দিচ্ছে খুব পুড়ে গেছে তার মাথা আলু হয়ে গেছে উনি কি ছিলেন নাকি হ্যাঁ ওখানে আন্দোলন হয়েছে সেখানে পুলিশ তার মেয়েকে হত্যা করে এখন দ্বিতীয় ওর মাকে হত্যা করতে চাইছিল এই কারণেই আমরা বলতে চাই পুলিশ তুমি অভয়ের মাকে যতই লাঠি মারো দিয়ে তুমি পাচ্ছ না পুলিশ তুমি যতই তৃণমূলের হয়ে দালালি করো দিয়ে তোমার বাচ্ছে না পুলিশ তোমার কি কাকিমা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সব তৃণমূলের যারা সমর্থক তারা এইভাবে আক্রমণ করছেন অভয়ের মা বাবাকে দেখুন তৃণমূলের কালচার দর্জি কাকিমা তৃণমূলের কালচার হামকি সে কম নেই তৃণমূলের কালচার চরাম চরাম গুরবাতাসা তৃণমূলের কালচার সরের বাচ্চা তোর মাকে দেখে নেবো তোর বোনকে দেখে নেব তোর বউকে দেখে নেবো এগুলো হচ্ছে তৃণমূলের কালচার আজকে তৃণমূলের কালচার যে যত বড় খিস্তি দিতে পারবে যে যত বড় সংসদে মিমিক্রিম করতে পারবে যে যত বড় নটঙ্কি করতে পারবে তৃণমূলের তার স্থান তত উপরে তাই আজকে যে পুলিশগুলো অবার মাকে মেরেছে এর বদলা ছাব্বিশ সালে ইঞ্চিতে ইঞ্চিতে আমরা নিয়ে